Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আজকে বানাবো আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, সবচেয়ে প্রিয়, ছোটো থেকে বড় সবারই পছন্দের। এই যে এখানে আমি আলু বানিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে আলুটা না কালো হয়ে যায়। আর এখানে আমি একটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, জলটা ফুটে এসছে। এই জলে আমি প্রথমে একটু হাফ সিদ্ধ করে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, যাতে করে আলুটা সিদ্ধ হবে, লবণটা একটু আলুর মধ্যে ঢুকবে। এবার ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি এই আলুটাকে 5 মিনিট ধরে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আলুটাকে জড়িয়ে নিয়েছি জল থেকে, এই যে জড়িয়ে জলটা শুকিয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আর একটু লবণ, যেহেতু জলে লবণটা দিয়েছি তো তার জন্য আমি এখানে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু দানা পড়ে গেছে, এটা গুঁড়ো করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে এটা খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, গোলমরিচ দিয়েছি। আপনারা যদি চান বাচ্চাদের জন্য করবেন তাহলে লঙ্কা গুঁড়োটা না দিয়েও করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু টেস্ট বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি হাত দিয়ে হালকা করে এটা মেখে নিচ্ছি। আলুটা কিন্তু আমাদের সবারই পছন্দ, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ। আর আলুটা যদি এরকম সুন্দর মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই হয় তাহলে তার কথাই নেই। এই দেখুন, কথা বলতে বলতে আলুটা খুব সুন্দর ঝরঝরা করে মেখে নিয়েছি। আর যদি অনেকটা শুকনো হয়ে যায় একটু জল এরকমভাবে ছিটিয়ে দেবেন। এই যে দেখাচ্ছি, এই যে হালকা করে একটু জল ছিটা দিয়ে শুধু মেখে নিতে হবে হালকা হাতে, কারণ যদি আমরা বেশি জোরে করি তাহলে কী হবে, আলুটা ভেঙে যাবে। আলুটা খুব সুন্দর যেরকম বানানো হয়েছে সেরকমই থাকবে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু মিশে যাচ্ছে। এই দেখুন একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি। এখন একদম গ্যাসের এটা হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কড়াই ভরে তেল দিইনি, এই অল্প তেলে আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে দেখাবো। এত সুন্দর হয়, আমার তেলটাও অল্প তেলেও, বেশি তেলটাও যায়নি, একদম অল্প তেলের জন্য ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এই যে এরকমভাবে নেড়ে চেড়ে যাতে সবগুলো আলুই ভালোভাবে হয়। এই যে এরকমভাবে আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ভাজা হয়ে গেছে। আর এই যে শুনতেই পাচ্ছেন কীরকম, মানে একদম মুচমুচে হয়েছে। আর এরকম শব্দটা শুনতে পাচ্ছেন। এখন এর মধ্যে একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছি। এই মশলাটা রাধে বানিয়েছে, এই মশলাটা এখন দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে কী কী আছে সেটাও বলে দিচ্ছি। এখানে একটু চাট মশলা, একটু লঙ্কার গুঁড়ো, বিট লবণ, আর একটু ভাজা মশলা, আর একটু আমচুর পাউডার। আর এই মশলাটা যখন দেওয়া হয় না, এর মানে এত ভালো লাগে, খুব সুন্দর, আর একটা ফ্লেভারও খুব সুন্দর আসে। এই যে ছড়িয়ে দিলাম মশলাটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন গরম গরম তুলসী পাতা দিয়ে আমি আমার গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। আর যখন ভগবানকে ভোগ লাগানো হয় সেই প্রসাদটা অপূর্ব লাগে খেতে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।